দিনটা ছিল ছাব্বিশে জানুয়ারি, প্রজাতন্ত্র দিবসের সকাল। আমি আর তথাগত সকালবেলা রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম হুগলির রাবড়ি গ্রামের উদ্দেশ্যে। এখানে আসা যায় হাওড়া বর্ধমান কট লাইনের বারুইপাড়া স্টেশনে নেমে সেখান থেকে শিয়াখালা অটো বা টোটোতে এসে আর একটা অটো অথবা টোটো বদলে ডাইরেক্ট রাবড়ি গ্রামের সামনে নামা সম্ভব। এছাড়া ইছানগরী দক্ষিণেশ্বর ছাব্বিশ সির বাস ধরে সরাসরি রাবড়ি গ্রামের সামনে নামা যায়। যেহেতু আমাদের বাড়ি থেকে মাত্র দু তিন কিলোমিটার দূরে রাবড়ি গ্রাম, তাই আমরা বাইকেই এসেছিলাম। এখানে এসে প্রথমবার আমি রাবড়ি তৈরি সরাসরি প্রত্যক্ষদর্শী হলাম। এই শীতের দু তিনটে মাস এখানে নলেন গুড়ের রাবড়ি পাওয়া যায়। এছাড়া বছরের সব সময় চিনির রাবড়ি এখানে অ্যাভেলেবেল থাকে। আপনারা যখন ইচ্ছা যেদিন ইচ্ছা এসে এখান থেকে রাবড়ি নিয়ে যেতে পারেন এই দিদির কাছে। এবং এখানে প্রত্যেকটা বাড়িতে যেমন বড় বড় মিষ্টির দোকানের কলকাতা থেকে রাবড়ি সাপ্লাই হয়, ঠিক সেরকমই আমাদের মতো খুচরো বিক্রেতারাও আসেন কিনতে এবং যখন আসবেন তখনই আপনারা টাটকা রাবড়ি অ্যাভেলেবেল পাবেন এখানে। দিদির মেয়ের কাছ থেকে আমরা জানলাম যে এক কড়া রাবড়ি তৈরি করতে প্রায় সাত কিলো দুধের প্রয়োজন হয় এবং এই দুধগুলো এরা গয়লার কাছ থেকে কেনেন। খুব কম সংখ্যক মানুষেরই নিজস্ব গরু এখানে রয়েছে, কারণ এরা গরুর দেখাশোনা করার মতন সময় পায় না। সারা দিন ধরে রাবড়ি তৈরি করেন এবং এই সমস্ত রাবড়ি বড় বড় কলকাতার দোকানে সাপ্লাই হয়। এক কেজি নলেন গুড়ের রাবড়ির দাম চারশো টাকা এবং এক কেজি চিনির রাবড়ির দাম তিনশো টাকা কেজি। আমাদের উনি টেস্ট করতেও কিছুটা রাবড়ি দিয়েছিলেন। তারপর আমাদের রাবড়িটাই উনি প্যাক করছিলেন। এইবার দেখলাম আমরা রাবড়ি খেতে খেতে কিছু ছোট ছোট ছানা এসে হাজির হয়েছে, কিন্তু এদের জন্য আমাদের কাছে তখন বিস্কুট অ্যাভেলেবেল ছিল না, তাই খুবই দুঃখিত, এদেরকে কিছু দিতে পারলাম না। এখানে মোট তিরিশ থেকে বত্রিশটা বাড়ি রয়েছে যেখানে রাবড়ি তৈরি হয়। আপনারা এসে যে কোনো জায়গা থেকে রাবড়ি কিনতে পারেন। আমরা কিন্তু এসেই এই দিদির বাড়িতে ঢুকি। এটা জাস্ট রাবড়ি গ্রামে একটু ঢোকার ডান দিকেই পড়ে। দিদির নাম এবং অ্যাড্রেস আমি ভিডিওর ফার্স্টেই দিয়ে দিয়েছি। দিদি আমাদের নিজে দাঁড়িয়ে থেকে ওজন করে রাবড়ি দিলেন এবং এখানে একটা সবথেকে বড় সুবিধা হচ্ছে আপনারা ক্যাশেও পেমেন্ট করতে পারেন বা ফোনপের মাধ্যমেও পেমেন্ট করতে পারেন। যদি অল্প করে নেন তাহলে না বলে এলেও হবে, কিন্তু বেশি পরিমাণে হলে আগে থেকে ফোন করে বলে অর্ডার করে আসাই ভালো। আমরা আজকে নিয়েছিলাম দু কেজি এবং আমরা আগে থেকেই বলে এসেছিলাম। তো এই দু কেজি রাবড়ি আমরা আজকে কেন নিয়েছিলাম বা দু কেজি রাবড়ি নিয়ে কোথায় যাব সেটা যদি আপনাদের জানতে হয় তাহলে কিন্তু অবশ্যই দেখতে হবে নেক্সট ভিডিওটা। আর যদি এই ভিডিওটা ভালো লাগে আর ইনফরমেটিভ বলে মনে হয় অবশ্যই ভিডিওটায় একটা লাইক দেবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।